Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বুঝতেই পারছো যে আজকে এত হাসি খুশি, আসলে আজকে একটা সুখবর আছে, আমার হাজব্যান্ড চলে এসছে আবার। তো সেই জন্য আমি যে এত সুন্দর করে সব ঘর দর পরিষ্কার করেছিলাম, এবার আমার খাটের অবস্থাটা জাস্ট দেখুন, পুরো খাট এলোমেলো হয়ে আছে, এগুলো সব ধুইতে হবে। বাড়িতে কিন্তু কিছুই নেই, আমি ওকে বলেইছিলাম, তো আসার সময় আমি বলেছিলাম যে কিছু বাজারপত্র করে আনতে, তো তাই জন্য কিছু বাজারপত্র করে আনছে। তো আর এখনও কিন্তু ওর প্রচণ্ড খিদা পেয়েছে আজকে। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে এগারোটা মতো। এখন আমি বানাতে যাব পোহা, কারণ এখন খিদা পাচ্ছে, কম করে একটু খাবো, তারপরে ও খেয়ে দিয়ে চিকেন আনতে যাবে বলছে, তো চিকেন বানাবো আজকে দুপুরবেলা। তো এখন যাই পোহা বানাতে, ওর প্রচণ্ড খিদা পাচ্ছে, আর আমিও কিন্তু সকালবেলা থেকে কিছুই খাইনি। আমিও ভাবছিলাম যে ও আসুক একসঙ্গে খাবো, কিন্তু ওর আসতে আসতে এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পঁচিশ, ওই সাড়ে এগারোটাই ধরো। এই যে ও বাজার করে নিয়ে এসছে আলু, পেঁয়াজ, টমেটো, লেবু, ধনেপাতা, আর কিছু রসুন নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, সব কিছুই নিয়ে এসছে। দুপুরবেলা যেহেতু চিকেন হবে, তো এখন কিন্তু একটু ডিম দিয়েই পোহাটা বানিয়ে ফেলছি। আমি কিন্তু পোহা কোনোদিনও ডিম দিয়ে বানাই না, আজই প্রথমবার বলতে পারেন যে ডিম দিয়ে পোহাটা বানালাম। আর আসলে বাড়িতে চলে যাব, তাই জন্য ডিমগুলো শেষ করতে হবে, তাই জন্য ডিম দিয়ে বানিয়ে ফেললাম। আর এই যে কিছু ভেজা ভেজা জামা কাপড়গুলো, ওইগুলো রোদে দিয়ে দিই, না হলে আবার কি বলে ওই যে একটা গন্ধ ছাড়ে না, তো তা সেই জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। আর কিছু জামা কিন্তু আমি ডুবিয়ে রেখে দিয়েছি, পরে তখন ধুবো। আর কিছু মানে ওইগুলো একটু নোংরা ছাড়তে টাইম লাগবে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে জামাগুলো, তাই জন্য একটু কিন্তু আমি সাবান জলে, সাবান বলছি, সার্ফ জলে ডুবিয়ে রেখে দিয়ে এসেছি। আর এই পাশে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই পাশে তত সময়ে কাটাকুটি করে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যেরকম লাগে। আর মাংসগুলো কিন্তু আবার ভেজে না রান্না করলে কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না, তাই জন্য মাংসগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে ওই পেস্ট বানিয়ে ফেলেছি কিছু। আর এগুলো মাংস কিন্তু ভেজে তারপরে রান্না করলে সত্যি মাংসের কিন্তু আরও এক মানে আলাদাই একটা টেস্ট লাগে। আগে আগে করতাম না, তবে এখন কিন্তু সবসময় ভেজেই রান্না করি। আর এই যে এখন মশলাটা পাক দিয়ে দিচ্ছি। এই সবুজ পেস্টটা হচ্ছে ধনে পাতাও কিছুটা দিয়েছি, তাই জন্য সবুজ সবুজ লাগছে। আর লাল পেস্টটা একটু লঙ্কা দিয়েছি বেশি করে, যেহেতু আমরা একটু বেশি লঙ্কা খাই, লঙ্কা তারপরে আদা রসুন সব কিছুই আছে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে কষা হয়ে গেছে মাংসটা। আর আজকে কিন্তু মানে একদম সিম্পলভাবে মাংসের ঝোল বানাবো, আলু দিয়েই বানিয়েছি, কারণ অনেক দিন থেকে মাংসের ঝোল খাওয়া হয়নি, আর আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে মাংস আনতে আনতেই। তো এখন আমরা খেয়ে নিই, পরে তখন কথা বলছি।
কি গো, কি গো,
হুম হুম
একটু শান্তি পাচ্ছ এতদিন পর আসার পরে?
হুম। প্রচুর শান্তি ভাই ঘরে।
সত্যি
হুম।
ঘুমাবে নি?
ঘুমাবো, আইসক্রিম খাই।
ঘুম। আজকের আইসক্রিমের অফার ছিল, মানে বাই ওয়ান গেট ওয়ান, তো তাই জন্য একটা আইসক্রিম কিন মানে অর্ডার করা হয়েছিল। এই যে আইসক্রিমটা আসছে। আর আইসক্রিম এইখানের আইসক্রিমগুলো না এইভাবেই দেয়, কারণ অনেকটা পথ গরমে গলে যাবে। তো একটা আইসক্রিম আমরা কিন্তু ওর ফ্রেন্ডের বাড়িতে দিয়ে দিয়েছি, আর একটা আইসক্রিম আমরা নিয়ে নিয়েছি। সকালে যে ধনেপাতাটা কাটছিলাম সেই গাছের গড়ার পোর্শানটা আমি কেটে করে রেখে দিয়েছিলাম। আর আমার না একটু গাছপালা লাগাতে খুব ভালো লাগে, তো হয় হবে না হয় না হবে, আগের বারে তো হয়েই গিয়েছিল, কিন্তু এই বর্ষার জন্য মরে গেল গাছগুলো সব। আর আজ আজকের তাই ভাবলাম যে জানি যে ঘর চলে যাব, কিছুই হয়তো যত্ন করতে পারবো না, তবুও ভাবছি একটু লাগিয়ে দিয়ে যাই, যা হয় হবে। তো এখন চলে এসেছি। আর আমরা তো সাধারণত দুপুরবেলা ঘুম পায় না, এইসব খুঁটিনাটি কাজগুলোই আমি করি। তো আজকের ভাবছি একটু একটু করে লাগিয়ে দিই, কয়েকটা আছে বেশি কিন্তু আজকে ধনেপাতা নিয়ে আসেনি, তো যেইটা যেই কয়েকটা আছে ওই কয়েকটাই আমি সুন্দরভাবে একটু এখানে মাটি দিয়ে লাগিয়ে দিচ্ছি। হয় হবে না হয় না হবে, কোনো চাপ নেই, কারণ এবারে সত্যি আর হয়তো আমরা দু তিন দিন পরেই কিন্তু বাড়ি যাব। তো এখনও কিন্তু হ্যাঁ ছুটিরও একটা এ আছে, কিন্তু আমরা আমাদের এখনও পর্যন্ত ওর ইন্টারভিউ করানো হয়নি, আর ইন্টারভিউ না হলে কিন্তু ছুটি যাওয়া যায় না, তো তাই জন্য বুঝতে পারছি না, এই জন্য তা আপনাদেরকেও বলতেও পারছি না। এই যে লাগিয়ে দিয়েছি, আর এখন একটু কিন্তু জলও দিয়ে দিয়েছি যাতে গাছগুলো ঠিকঠাকভাবে বসে যায়। আর এই পাশের গাছগুলোতেও একটু হালকা জল দিয়ে দিয়েছি। পুদিনা গাছগুলো সব মারা গেছে বলতে গেলে, যা কয়েকদিন টানা বৃষ্টি হয়েছিল তাতেই গাছ মারা গেছে সব। যেহেতু আমার বরের দু তিন দিন ধরে আজকের ঘুমায়নি, তো সেই জন্য কিন্তু এখন এমন ঘুমাচ্ছে, মানে পাশে গেলেও সে বুঝতে পারছে না যে কেউ আসছে বা এ আছে। তো সেই জন্য আমি আর তাকে ডিস্টার্ব করিনি, ঘুমাচ্ছে ঘুমাক বলে এই ঘরে ভিডিও বানাতে চলে এসেছি। আর সে ও সেই ঘরে শুয়ে আছে। আর কিছু জামা কাপড় গাছ লাগানোর পরে কিছু জামা কাপড়গুলো ছিল, সেগুলো আমি কিন্তু ধুয়ে দিয়েছি, কারণ যেগুলো মানে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু সব জামা ধুতে পারিনি, আরও কালকে ধুতে হবে, কারণ সব একসঙ্গে দেবো কোথায়, ওর জামাগুলো তো প্রচুর বড় বড় আর ভারী ভারী, তো এখানে দুটো তার আছে, তো সেই জন্য দিতে পারিনি। কিন্তু কালকের আবার কিছু ধুয়ে দেবো, আজকে কিছু ধুয়ে দিয়েছি। আর আজকে ধুতে ধুতে আমি মানে এত জল ছিটানো হয়ে গেছে, সেই জন্য আমিও কিন্তু একটু স্নান করে নিয়েছি, কিন্তু চুলটা ভিজাইনি, তো সেইটাই হচ্ছে কথা। মানে জামা কাপড় ধুতে ধুতে না কি হয়, হাত পুরো হাতে পায়ে সমস্ত পুরো জামা কাপড় ভিজে যায় বলতে গেলে, তো সেই জন্যই এরকম। তো আজকের রাত্রিবেলা রান্নার কিন্তু কোনো ঝামেলা নেই।
তরকারি আছে কিছুটা, মানে বেশি নেই কিন্তু একটু আছে, হয়ে যাবে, আমাদের দুজনের হয়ে যাবে। কারণ আমি আবার দুপুরের মাংস হয়েছে, দুপুরে খেয়েছি মানে আবার রাত্রে খাবো না, তো তাও যদি মানে খেতে হবে, কারণ ও একাও এতটা পারবে না, তো সেই জন্য দুজন একটু একটু করে খেয়ে নেবো। সেই জন্য আর কিছু কিন্তু রান্না করবো না, আর মুড়ি খাবো রাত্রিবেলা ভাবছি। জল ঢালা ভাত আছে, আবার ও যদি বলে ভাত খাবে তাহলে ভাত বসাবো, না হলে মুড়ি খাবো। আর আমার মাংস মুড়ি খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য ভাবছি যে আর কিছু করার নেই, এই জন্য বকর বকর করছি। পেঁয়াজ, টমেটো আর মাংসের আলু দিয়ে আমি একটু মুড়ি খাবো, আর ওর জন্য কিন্তু ভাত বানিয়েছি, ও মাংস দিয়ে ভাত খাবে। এখন কিন্তু ডিনার কমপ্লিট, কিন্তু আমার হাজব্যান্ড দুপুরবেলা এত সময় ধরে ঘুমানোর পরেও এখন বলছে তার ঘুম পাচ্ছে, তো তাই জন্য সে এখন ঘুমাবে। আর আমি পড়ি তো পড়বো, না হলে আমিও কিন্তু ঘুমিয়ে যাব, কারণ ওর এই ভারী ভারী জামাগুলো কাচতে কাচতে আমার হাত পুরো লাল হয়ে আছে এখনও পর্যন্ত। সেই দুপুরবেলা নয়, বিকালবেলার দিকে মানে কাচাকুচি করে মেলে দিয়েছিলাম, তো এখনও কিন্তু হাত লাল হয়ে গেছে, দুটো হাত। তো সেই জন্য ভাবছি আমারও ভালো লাগছে না। আর সত্যি বলতে ওর মানে আমাদের জামাগুলো যেরকম হয় হালকা হালকা জামা হয়, সেগুলো ধুতে কষ্ট হয় না। কিন্তু একটা মজার কথা বলি আপনাদেরকে, আমার বাবা যখন আমার বিয়ে ঠিক করে তো তখন আমার বাবার প্রথম কি বল কি বলবো মানে প্রথম ভয় এটাই ছিল যে আমার মেয়ে কি করে, আমার মেয়ে মানে জামা কাপড় ধুবে কী করে, এটাই ভাবছিল। মানে আমার বাবা বলছে ওয়াশিং মেশিন দিতেই হবে, না হলে আমার মেয়ে কী করবে। আমার বাবা কিন্তু খুব জানে যে আমি তো কখনো কিছু কাজ বাজ করিনি বলতে গেলে, যেমন ছোটোবেলা থেকে কোনো দিন অনেক বড় বয়স পর্যন্ত কিন্তু আমার মানে এটা কোনো বলতে আমার লজ্জা নেই, আবার বলতে খারাপও লাগে যে এটা করা উচিত নয়, কিন্তু আমার মা বাবা খুব সত্যি বলছি, আমার বাবাও আমার জামা কাপড় ধুয়ে দিয়েছে অনেক সময়। আর আমার মা তো ছোটোবেলা থেকে অনেক বড় বয়স পর্যন্ত কিন্তু আমার জামা কাপড়গুলো ধুয়ে দিত। আর আমি যখন মেদিনীপুরে চলে গেলাম তখন কিন্তু আমার মানে আমি সব একসঙ্গে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসতাম, তারপরে মা ধুয়ে দিত। না হলে ওখানে মেসে একজন ছিল, একজন মাসি ছিল, তো ওদেরকে পয়সা দিয়ে দিলে কিন্তু ও ধুয়ে দিত জামা কাপড়। তো অনেক সময় এরকম করেছি, আবার অনেক সময় নিজের মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসতাম, আর যেগুলো ভালো ভালো জামাগুলো সেগুলো গুছিয়ে নিয়ে চলে আসতাম, মা ধুয়ে দিত ভালো করে। আর মাসিরা ধুলে না সেই জামার যদি একটু ডিজাইনওয়ালা জামাগুলো হয় সেগুলো কিন্তু মাসিরা কী করে এমন এ করে সেগুলো সব ছিঁড়ে চলে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য ধুতে দিতাম না বেশির একটা। আর এমনি ঘরে পরে যে যেমন সামান্য জামাগুলো সেইগুলো কিন্তু ধোয়াই যায় হাত দিয়ে, তো সেগুলো ধুয়ে নিতাম।
তো কিন্তু এখানে তো সব কিছুই করতে হবে আমাকে, এটাই আর কি। কষ্ট তো হয় অবশ্যই, সবারই কষ্ট হয়। আর ওদের জামাগুলো না সত্যি প্রচুর ভার। ফার্স্ট প্রথম কথা বলতে গেলে আমার তো ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে আমি ধুতাম, হাতেই ধুতাম না কখনো, কিন্তু এখানে আসার পর থেকে হাতে ধুচ্ছি। এবারে হাতে ধুতে অসুবিধা নেই, কিন্তু ওর জামাগুলো ধুতে কিন্তু প্রচুরই কষ্ট। যারা ধোয়, যারা তারা অবশ্যই জানবে, যারা মানে হয়তো আর্মি ওয়াইফ বা তাদের মারা অবশ্যই জানবে যে কতটা ভারী ভারী জামাগুলো হয়। তো খুব কষ্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।